এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। তুমি কত শ্রম দিতা যুবক বলো, কয় টাকা বেতন করতা, কয় টাকা কামাইতা ডেলি বলো, শ্রম কতটুকু দিতা? একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না। কে বাজেট ব্যয় করে? আরে বলেন না চলে, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে। যদি জিহ্বা স্বাদ চেক করে দেয় আমাদেরকে, যদি স্বাদ মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন, মেশিন কিনে চেক করার মেশিন, স্বাদ চেক করার মেশিন। আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে, আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে, আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে, তাইলে বোঝা যেত। আমাদের বিত্তশালীরা তো আমাদের চিকিৎসা করে না, কারণ আমাদের দেশে এইটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয়। এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি, চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না, চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না, চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না, আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না। হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে, কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন? তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন। আজ পর্যন্ত তো আপনার জিহ্বা ভুল রিপোর্ট দিল না। এই জন্যই তো আপনি বোঝেন না স্বাদ চেক করায় কয় টাকা লাগে। এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না ঘ্রাণ চেক করতে কয় টাকা লাগে। এরকম এই শরীরটা খুলা দেখানো যায় একটা একটা, চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করি। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছেন আফা হাসিতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোর ধারণা কি তুই অনর্থক সৃষ্টি? তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাইতু কাইনা তানজুরু বিহা ওয়ালা উহাসিব, এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম সারাদিন দেখিস এটা অনর্থক আর হিসাব নিব না? চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা? দুই চোখে ছাব্বিশটি ক্যামেরা। যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয়, একসাথে ফ্ল্যাশ। যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয়, এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয়। আল্লাহ তো এটাই বলতেছে আতাইতু কাইনান তানজুরু বিহা ওয়ালা উহাসিব, এরকম দৃষ্টিশক্তি দিলাম আর তুমি সারাদিন দেখো আর তোমার হিসাব নিব না। আতাইতুকা উযুনান তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, তোকে শ্রবণ শক্তি দিলাম, তোর ভাবনা কি হিসাব নিব না। আতাইতুকা লিসানান তানতিকু বিহি, তোকে বাক শক্তি দিলাম, সারাদিন বক বক করিস, তুই ভাবতেছ হিসাব নিব না। শুধু হিসাব নিব না, কোরআন বলতেছে ওয়ারাকিবুন আতীদ মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলে দুই চৌকিদার বসায় রাখছি, অডিও চলতেছে, চব্বিশ ঘন্টার অডিও চলতেছে, এমনকি ঘুমের ভিতরে কি বলো ওইটাও অডিও চলতেছে। যদি ঘুমেরটা ডিলিট করে দেওয়া হবে, বাকি একটাও ডিলিট হবে না। আল্লাহ বলে আতাই তো কাকলা তোমায় ছবি, এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো, আর তুমি ভাবো তোমার হিসাব হবে না, তোমার হিসাব হবে না। আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি ওয়ালা ইউহাসিব ওয়ালা ইউহাসিব আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা ওয়ালা ইউহাসিব। হাত দিয়ে কর্ম করো, তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না। আতাইতুকা রিজলান তামশি বিহা ওয়ালা উহাসিব, দুটা পাও দিলাম চলার জন্য, তুমি ভাবো হিসাব নিবে না। কুনতা সগীরা ফাকাব্বারতুকা ওয়ালা উহাসিব, তুমি তো ছোটই ছিল, বড় তো আমি করলাম, তুমি ভাবছো তোমার হিসাব নিব না। কুনতা যায়ীফা ফাকাব্বাইতুকা ওয়ালা উহাসিব, তুমি তো দুর্বল ছিল, তোমাকে তো সুঠামত্ব দিলাম, তুমি ভাবছো হিসাব দিব না। কুনতা জাহিলা ফাআল্লামতুকা ওয়ালা উহাসিব, তুমি তো অজ্ঞ ছিল, তোমাকে শিক্ষা দিলাম, তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না। কুনতা মিসকিনা, তুমি তো মার পেটের থেকে অসহায় ছিলে, ফাআগনাইতু, স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম, তোমার ধারণা কি তোমার হিসাব নিব না? এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো, নাইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে। এটা দুনিয়া।